হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি একটা সুখবর নিয়ে আসছি। সুখবর হলো, আমাদের যে আর অল্প কিছুদিন পরেই রমজান শুরু হবে। রমজান মাস, যে রমজান মাস আমরা তিরিশটা রোজা থাকি বা উনত্রিশটা, এরকম আল্লাহর বিধান অনুযায়ী কোনো সময় উনত্রিশটা হয়, কোনো সময় তিরিশটা হয়। তো ওই হিসাবে আমাদের মার্চের এক তারিখে আমাদের যেন আরব দেশ, কুয়েত, সৌদি আরব বা ওমান, এইসব দেশগুলোতে এক তারিখে রোজা থাকার সম্ভাবনা হয়েছে। যে দুবাইয়ের যে ওইখানে যে ইসলামের যে ওই চাঁদ দেখা কমিটি, ওই কমিটি ঘোষণা অনুযায়ী এক মার্চের এক তারিখে আমরা রোজা মুখে রাখবো ইনশাল্লাহ, এরকম একটা আভাস আসছে। আর বাংলাদেশ, ইন্ডিয়া বা অন্য দেশে যেটা আরবের বাইরে, তারা থাকবে দু তারিখে, দু তারিখে তারা রমজান বা রোজা থাকবে। তো ওই হিসাবে আমাদের এখানে উনত্রিশ বা তিরিশ হইলে রোজা হইতেছে উনত্রিশ তারিখ বা তিরিশ তারিখ আমাদের রোজা হয়ে যাবে ফাইনালি, আমাদের যারা আরব দেশে থাকি তাদের। আর হলো, আর যারা বাংলাদেশে থাকি তাদের হবে তিরিশ কি একত্রিশ তারিখে বাংলাদেশে রোজার ঈদ হবে। তো ও হিসাবে যে আমরা যে যেটা কষ্ট বলি বা কষ্ট সারা বলি, যেটা মানে আমাদের যে আল্লাহর বিধান, বিধান অনুযায়ী আমরা সবগুলো রোজা থাকার চেষ্টা করি এবং কি রাখি, যার যার জায়গা থেকে রাখে। আর যারা থাকে না তাদেরকে আমি বলবো যে রোজা থাকেন, পৃথিবী কতদিনের জন্য, অল্প কিছুদিনের জন্য, ক্ষণিকের জন্য। তো আমরা যদি আল্লাহর বিধান না মানি, না মেনে চলি, তাহলে কি হইব আমরা আমাদের এই তো দুনিয়া তো এটা শুধু দুনিয়া, কিন্তু দুনিয়ার পরে যে আরেকটা আখেরাত আছে, যে বছর বছর পর বছর আমরা ওইখানে যেতে ঘুমিয়ে থাকতে পারবো আরামসে। ঘুমানোর জন্য কি করব, আমাদের আল্লাহর যে বিধান, নামাজ, রোজা, এগুলা মানতে হবে। যদি না মানি আমরা কি হইব, ওই যে ঘুমানিয়ে দুনিয়া যদি ঘুমিয়ে থাকি শান্তিতে, কিন্তু আখেরাতের জন্য তো ঘুমানো থাকার জন্য শান্তিতে কিছু রোজগার করতে হবে। যেরকম আমরা টাকা পয়সা রোজগারের জন্য রাত দিন মেহনত করে যাচ্ছি টাকার জন্য, তো এরকম মেহনত যে আমরা রোজার মাঝে করি, যে আল্লাহ যে তিরিশটা রোজা দিছে, তিরিশটা বা উনত্রিশটা থাকলে কী হবে, ওইটাই আল্লাহ খুশি হয়ে আমাদেরকে টাকা দিবে। আমাদের কিন্তু ক্যাশ টাকা না দিলে কিন্তু আমার যে আমল নামা, এই আমল নামাতে আমাদের আমাদের আমল নামাতে যে মানে টাকার মতো মনে করে জমা হবে ওইখানে, ঠিক আছে। তো এই জন্য আমরা কি করব, যে যার জায়গা থেকে যে রমজান আসতেছে, রমজানে তিরিশটা রোজা বা উনত্রিশটা রোজা যেন আমরা থাকতে পারি, সেই জন্য আমরা যে সে প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি না নিলে কিন্তু আমরা রোজা থাকতে পারবো না। প্রথম হয়তো প্রথম অবস্থা দু চারটা রোজা একটু কষ্ট হইব, এরপরে কিন্তু আবার ইজি হয়ে যাবে। এরপর আবার কী করবো, লাস্টে দিয়ে একটু আবার কষ্ট হয়ে আসবো, কারণ দিন বড় হয়ে আসবে, এটা স্বাভাবিক। যেমন আমি থাকি কি আমার পক্ষ থেকে আমি কিন্তু পুরো তিরিশটা রোজা থাকি। যেমন মাঝে মধ্যে দেখেছি ডিউটির কারণে বা ঘুমের কারণে উঠতে পারি নাই, দেখে গেছি কোনো দিন আমি একটু পানি খাইয়া এরকম হয়েছে, একটা পানি একটু পানি খাওয়ার পরে রোজা রয়েছি, কারণ আদান দিয়ে দিয়েছি একটু পানি খাইছি বা একটা খেজুর খাইছি, দুইটা খেজুর খাইছি, খাওয়ার পরে রোজা কিন্তু রাখছি, ডিউটি করছি, রোজা কিন্তু মাগার ছাড়ি নাই। সেটা হচ্ছে আল্লাহর, যেটা কবুল করুক না করুক, কিন্তু সেটা আল্লাহ ভালো যেন আল্লাহ করবে। কিন্তু আমার পক্ষ থেকে আমি চেষ্টা করছি, কিন্তু এরকম রোজাও গেছে আমার, ঠিক আছে। যাই হোক, তো আপনারা আমার কথাগুলো কীভাবে নিচে জানি না, তো আমি এটা আগাম একটু আপনাদেরকে সুখবর দিলাম যে আমাদের এক তারিখ থেকে আরব দেশে শুরু হবে রোজা, আর বাংলাদেশ, ইন্ডিয়া বা অন্য দেশে যেটা আরবের বাইরে তারা দু তারিখে মার্চে শুরু হবে ইনশাল্লাহ। আমার এই যে কথাগুলো শোনার পরে আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন, শেয়ার করে ফুল ভিডিও দেখবেন আর যে লাইক করে দিবেন, তাহলে কী হবে, সবাই দেখে নিবা, শেয়ার করলে সবাই অন্যদের কাছে চলে যাবে। এই জন্য প্লিজ প্লিজ সবাই শেয়ার করবে, এমনকি সাবস্ক্রাইব করে দেবেন, ফুল ভিডিও দেখবেন ইনশাল্লাহ। যারা আমার সাথে বন্ধুত্ব হয়ে গেছেন তাদেরটা ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিব। হয়তো অনেক সময় লেট হয় কোনো কারণে, ঘুমের কারণে লেট হয়, কিন্তু আমি দিয়ে দিই আপনাদেরকে। Thank you very much.